আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মাজিদে সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে বিষয় তোমরা জানো না জ্ঞানীদের কাছে জেনে নাও, যে বিষয় তোমরা জানো না জ্ঞানীদের কাছে জিজ্ঞেস করে নাও বা জেনে নাও। রমজান মাসের মাসালা, রোজার মাসালা না জানার কারণে অনেক আব্বা ও ভাইয়েরা, অনেক মা ও বোনেরা রোজা ভেঙে দিই বা রোজা রাখি না ইত্যাদি ইত্যাদি। তাই আজ এই ভিডিওতে আমরা সতেরোটা রোজার গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে বলবো ইনশাআল্লাহ। প্রথম মাসালা, নাপাক অবস্থায়, অপবিত্র অবস্থায় যদি আপনি সেহরি খেয়ে নেন তাহলে রোজা হয়ে যাবে, রোজার কোনো অসুবিধা নেই। আর মা বোনদের একটা মাসালা, দুই নম্বর মাসালা, যদি মা বোনরা রোজা রেখেছেন আর হায়েজ, মেন্স বা মাসিক শুরু হয়ে গেল, তাহলে মা বোনদের রোজা ভেঙে যাবে, ওটা পরে কাজা আদায় করতে হবে। তিন নম্বর মাসালা, অপবিত্র অবস্থায় আমি যে ফরজ গোসল করব রমজান মাসে রোজা রাখা অবস্থায়, তাহলে আপনি গড়গড়া বা নাকের ভিতরে একদম পানি পৌঁছাতে পারবেন না, গড়গড়াও করতে পারবেন না এবং নাকের ভিতরে টেনে পানি, নাকের ভিতরে একদম পানি ভরার দরকার নেই। এটা শুধু রোজাদারদের জন্যে রমজান মাসে। তাই রমজান মাসে গড়গড়া নাকের ভিতরে পানি দেওয়া চলবে না। সাধারণভাবে নাকে পানি দেবেন, আঙুল দিয়ে নাক পরিষ্কার করবেন এবং সাধারণ কুল্লি করবেন। চতুর্থ নম্বর মাসালা, মা বোনরা যদি রমজান মাসের সম্পূর্ণ রোজা রাখবো বলে ট্যাবলেট বা ঔষধ খেয়ে নিজের মাসিক মেন্সকে যদি বন্ধ করে এক মাসের রোজা রাখে, তাতে অসুবিধা নেই, রোজা হয়ে যাবে। কিন্তু এই জোর করে ঔষধ খেয়ে যে আপনি মেন্সকে বন্ধ করে রাখছেন, এটা আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তবে ঔষধ খেয়ে পরে যদি মেন্সকে বন্ধ করে এক মাস রোজা রাখেন, তাতে রোজা হবে, রোজার কোনো অসুবিধা নেই। পাঁচ নম্বর প্রশ্ন, যে মা বোনরা বাচ্চাদেরকে দুধ পান করালে মা বোনদের রোজার কোনো ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে এবং বাচ্চাদেরকে দুধ পান করাতে পারেন, অসুবিধা নেই। ছয় নম্বর প্রশ্ন, যদি রোজা অবস্থায় রক্ত বের হয়ে যায় বা রক্ত কাউকে দান করি, তাতে কি আমার রোজার কোনো ক্ষতি হবে? জি না। রোজা অবস্থায় আপনার যদি শরীরের যে কোনো অঙ্গ থেকে রক্ত বেরিয়ে যায় আর আপনি যদি রক্ত কাউকে দান করেন, তাহলে আপনার রোজার কোনো ক্ষতি হবে না, রোজাতে কোনো অসুবিধা নেই, আপনি রক্ত দান করতে পারেন। সাত নম্বর প্রশ্ন, রোজা রেখে যদি নাইট ফলস হয়ে যায়, স্বপ্নদোষ হয়ে যায়, আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনি অপবিত্র হয়ে গেছেন, আপনার নাইট ফলস হয়েছে বা স্বপ্নদোষ হয়েছে, তাতে আপনার রোজা ভাঙবে না, রোজার কোনো ক্ষতিও হবে না। আট নম্বর প্রশ্ন, রোজা রাখার কারণে বেশি গরম লাগার কারণে আপনি বারবার স্নান করছেন বা গোসল করছেন, তাতে আপনার রোজার কোনো ক্ষতি হবে না, আপনি বারবার গোসল করতে পারেন, কোনো অসুবিধা নেই। নয় নম্বর প্রশ্ন, ভুল করে যদি আপনি রোজা রেখে কিছু খেয়ে নেন বা কিছু পান করে নেন, তাতে রোজা ভাঙবে না, আপনার রোজার কোনো ক্ষতি হবে না, এতে আপনার রোজা ভেঙে যাবে না আর রোজার কোনো ক্ষতিও হবে না যদি ভুল করে আপনি কিছু খান বা কিছু পান করে নেন। দশ নম্বর, যে থুতু আমাদের মুখে উঠতে থাকে সেটা আমরা যদি বারবার গিলতে থাকি তাহলে রোজা ভাঙবে না। আর যদি মুখে জমা করে থুতু বা খাকার গিলে নিই তারপরেও রোজা ভাঙবে না, তবে এটা না গেলাই উত্তম। জমা করা থুতু আর খাকার না গেলাই উত্তম, তবে তারপরেও কেউ যদি গিলে নেয় তারপরে রোজা ভাঙবে না। এগারো নম্বর প্রশ্ন, যদি আপনি বমি করে দেন রোজা রেখে, রোজা অবস্থায় যদি বমি হয়ে যায় তাহলে রোজা ভাঙবে না, রোজার কোনো ক্ষতিও হবে না। বারো নম্বর প্রশ্ন, যদি রোজা অবস্থায় ধুমা ঢাকার হয় আর তার সঙ্গে কিছু খাবার আমার গলা পর্যন্ত উঠে আবার ভিতর দিকে চলে যায়, তারপরেও রোজা ভাঙবে না, রোজার কোনো ক্ষতিও হবে না। কাউরির কথা শুনে আপনি রোজা ভুল করেও ভেঙে দেন না, কারণ এতে রোজার কোনো ক্ষতি হয় না। তেরো নম্বর প্রশ্ন, সকালে হোক বা বিকেলে আপনি মিসওয়াক দাঁতন করতে পারেন, এতে রোজার কোনো অসুবিধা নেই, রোজার কোনো ক্ষতি হবে না। চোদ্দো নম্বর প্রশ্ন, আপনি খুশবু আতর ব্যবহার করতে পারেন, সুরমা লাগাতে পারেন, তাতে রোজার কোনো ক্ষতি হবে না, রোজা ভাঙবেও না। পনেরো নম্বর প্রশ্ন, রোজা রেখে নখ, চুল, মোচ, নাভির নিচের লোম পরিষ্কার করলে রোজা ভাঙে না আর রোজার কোনো ক্ষতিও হবে না। ষোলো নম্বর প্রশ্ন, রোজা রেখে বডি অয়েল, মুখে মাখার বিভিন্ন ক্রিম, পাউডার, তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করলে রোজা ভাঙে না আর রোজার কোনো ক্ষতিও হবে না। আপনারা অবশ্যই গোসল করার পর রোজা রেখে আপনারা বডি অয়েল, তেল, মুখে মাখা যত রকম ক্রিম আছে, পাউডার, সাবান, শ্যাম্পু ইত্যাদি এগুলো ব্যবহার করতে পারেন। এগুলোতে রোজা ভাঙেও না এবং রোজার কোনো ক্ষতিও হয় না। মা বোনদের যদি দশ দিনেরও বেশি মাসিক হায়েজ যদি দশ দিনেরও বেশি হয় তাহলে সেই মা বোনকে ফরজ গোসল করে আপনাকে রোজা রাখতে হবে এবং প্রত্যেক ওয়াক্তে ওযু করে পরে নামাজ আদায় করতে হবে। দশ দিনের বেশি, দশ দিনের পরেও যদি দেখেন যে আপনার মাসিক বা মেন্স আসছে, রক্ত আসছে, রক্ত দেখা দিচ্ছে, তাহলে আপনাকে গোসল, ফরজ গোসল করতে হবে এবং আপনাকে রোজা রাখতে হবে। আর পাঁচ ওয়াক্তের নামাজের ক্ষেত্রে নামাজ পড়ার পূর্বে প্রত্যেক ওয়াক্ত আপনাকে ওযু করতে হবে, কারণ ওটা আপনার মাসিক বা হাই মেন্স নয়, ওটা আপনার রোগ বা বেমারির খাতাতে ওটা পড়ে গেল, তাই আপনাকে রোজা রাখতে হবে। দশ দিনের বেশি যদি দেখেন কি হাইজ হচ্ছে, তাহলে আপনাকে ফরজ গোসল করে রোজা রাখতে হবে এবং নামাজও পড়তে হবে। এই ভিডিওটা আপনারা সকলেই সেভ করে রাখতে পারেন, মাহে রমজানের মাসে অনেক কাজে লাগবে, গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা আছে। আর সকলের কাছে ভিডিওটা পৌঁছে দেন যেন তারাও রোজার মাসালাগুলো জানতে পারে, না জেনে যেন কেউ রোজা না ভেঙে দেয়। খাস করে মা বোনদের কথা শুনে, বা এমন কোনো আব্বা ও ভাই আছে যেনারা মাসালা না জেনেই বলে দেন, আর কেউ দেখা গেলো ফরজ রোজা রোজা ভেঙে দিল, এরকম যেন না হয়। তাই এই ভিডিওটা সকলের জানার জন্যে শেয়ার করে দেন।